অবশেষে আজকে আমি আমার পছন্দের মানি প্ল্যান্ট গাছ থেকে কিছু ডাল কেটে ফেললাম। কেন আমি আজকে হুট করে এই কাজটা করে ফেললাম এবং এই ডাল কেটে কি করব,
সেই ষোলো সতেরো বছর আগে কক্সবাজার থেকে কুড়িয়ে আনা শামুকগুলোই আজকে আমি আমার কাজে লাগাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mahmuda from Mahamuda's Daily Vlog.
As usual চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আমার শখের বাগানের শখের মানি প্ল্যান্ট গাছ থেকে ডাল কেটেই ফেললাম।
আমার তো কয়েকদিন পরপরই মাথায় ঘুরতে থাকে যে কি করা যায়, আবার নতুন করে কিভাবে একটু ঘর সাজানো যায়। আমি শুধু সারাক্ষণ এই চিন্তাই করি। আজকে বারান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে মানি প্ল্যান্টের লতাগুলো অনেক বড় হয়েছে, বাইরে দিয়ে ঝুলে পড়ে আছে। তখন ভাবলাম যে না, আমি কিছুটা ডাল কেটে ফেলি, তাহলে আমি আজকে সুন্দর করে নতুন একটা ডেকোরেশন করতে পারবো। লতাগুলো কেটে দিলে আবার দ্রুত কিন্তু অনেক বড় হবে, এজন্য আমি আজকে কাটলাম। কিন্তু তাছাড়াও আমার কিন্তু আর একটা প্ল্যান ছিল। তবে সত্যি কথা, আমার এই মানি প্ল্যান্ট গাছ থেকে কিন্তু ডাল কাটতে আমার খুবই খারাপ লাগছিল। আমার বুকটার মধ্যে যেন কেমন করছিল। এই গাছটার প্রতি আমার কেন যেন অনেক মায়া, কারণ আমার মনে হয় যে এটা অনেক বড় হবে, বড়ই হতে থাকুক, এটাকে কিছুতেই ছোট করা যাবে না। তারপরেও কিন্তু আমি অনেক এক্সাইটেড হয়ে আছি। আমি আজকে যে প্ল্যান করেছিলাম যে কিভাবে আমি এটা ডেকোরেশন করব, সেই যে সেটা দেখার জন্য আমার মনটা অস্থির হয়ে আছে।
এই তো আমার সেই সারপ্রাইজ চলে আসছে। তোমরা শুনলেও কিছুটা অবাক হবা, আমার এই শামুকগুলো কিন্তু আজ থেকে ষোলো সতেরো বছর আগের। তখন আমার ছেলে মেয়ে অনেক ছোট ছিল, ওরা বিচের পাশে যেয়ে যখন বসে বসে খেলা করতো পানিতে, তখন এগুলো কিন্তু কুড়িয়ে কুড়িয়ে আমাকে দিত। আমি সেই জিনিসগুলো কালেক্ট করে কিন্তু রেখে দিয়েছিলাম। মনে আছে যে যখন আমরা তখন কক্সবাজার থেকে আসতাম, অনেকগুলো শামুক এভাবে করে ব্যাগে করে নিয়ে আসতো আমার ছেলে মেয়ে। এগুলোকে ঢাকায় এনে সুন্দর করে ক্লিন করে শুকিয়ে তারপরে একটা প্লেটে ডেকোরেশন করে রেখে দিয়েছিলাম একটা শোকেজের মধ্যে। হঠাৎই যখন কালকে আমার চোখ পড়লো শোকেজের দিকে, আর ভাবলাম তখন যে এগুলো আর এভাবে সাজিয়ে না রেখে আমি তো একটা কাজ করতে পারি। মাথায় চলে আসলো বুদ্ধি, আর অমনি নেমে গেলাম আমার কাজে। আমার যখন যেটা মনে হবে তখন সেটা করে দেখতেই হবে যে কেমন লাগে দেখতে। আর এখন কি আর সেই মানি প্ল্যান্টের মায়া থাকবে যে ডাল কাটার মায়া। অমনি করে কেটে ফেললাম ডাল। আর এই তো দেখো কি সুন্দর করে আমি সবগুলো সেই শামুক এই জারের মধ্যে দিয়ে দিলাম। পানির মধ্যে রাখাতে কিন্তু শামুকগুলো আরও অনেক সুন্দর লাগছিল, তাই না? এখন আমি ভাবছি মনে মনে যে এতদিন কেন আমার মাথায় এই বুদ্ধিটা আসলো না।
প্রথমে পানিতে কিছু শামুক দিয়ে তারপরে আমি এখানে মানি প্ল্যান্টের ডালগুলো দিয়ে দিলাম। মানি প্ল্যান্টের ডাল দেওয়ার পরে আবার উপর দিয়ে কিছু শামুক দিয়ে দিচ্ছি, যাতে ডালগুলো না মুভ করে, সুন্দরভাবে সেট হয়ে থাকে।
একটা জারের মধ্যে কিন্তু মোটামুটি অনেকগুলোই শামুক আর পাথর দিতে হয়েছে। এখন আমার আফসোস লাগছে যে আমি আরও কেন বেশি করে নিয়ে আসলাম না সেই পনেরো ষোলো বছর আগে। এই তো দেখো মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে আমার ডেকোরেশন, খুব সুন্দর লাগছে না? আর এটাকে সুন্দর একটা জায়গায় এভাবে রেখে দিলাম। আমার ভিডিও কেমন লেগে থাকে তোমাদের, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার কিন্তু সাথেই থাকবা। সবসময় আমাকে উৎসাহিত করবা যাতে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি এবং তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। আমার পেজের আপু ভাইয়ারা সবাই মানি প্ল্যান্টের সুন্দর সুন্দর ডেকোরেশন পছন্দ করো, তাই তোমাদের জন্য এরকম আজকেও মানি প্ল্যান্ট দিয়ে সুন্দর নতুন একটা ডেকোরেশন করে দেখালাম। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।